এদিকে শবনম বুবলি শাকিব খানের সাথে ভারতের আসাম যাওয়ার কথা ছিল একটা স্টেজ শোতে, তো সেখানে তিনি গিয়েছেন কিনা সেটা আসলে জানা যায়নি, কথা ছিল যাওয়ার। আর আমরা বেশ কিছু ভিডিও ফুটেজে দেখলাম যে শাকিব খান এবং ইধিকা পাল তারা একসাথে একটা স্টেজ শো করলেন আসামে। আর আসামে বাংলাদেশে শাকিব খানের বেশ ভালো জনপ্রিয়তা আছে এবং বাংলাদেশি ছবি যদি সেখানে মাঝে মধ্যে মুক্তি পেলেও বেশ ভালো সাড়া পাওয়া যায় বাংলাদেশের হিরো হিরোইনদের। আমার মনে হয় কি যে শাকিব খান সেখানে গিয়েছেন এবং বেশ উপভোগ করেছেন বিষয়টা, কিন্তু শবনম বুবলিকে কোথাও দেখা যায়নি, তিনি গিয়েছেন কিনা সেটা আসলে এখন পর্যন্ত জানা যায়নি। যদি জানা যেত তাহলে হয়তো আমরা কিছু ভিডিও ফুটেজ দেখতাম, কিন্তু এরকম কোনো ভিডিও ফুটেজ যেহেতু পাওয়া যায়নি, আমার মনে হয় সে শাকিব খানের সাথে ওখানে যায়নি ভারতে। ভারতে গেলে অবশ্যই তাকে আমরা একটু হলেও দেখতে পেতাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।